আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘন্টায় এক থেকে দেড় টনের semi auto feed mill full setup নিয়ে। কিছুদিন আগে এই সেটআপটি আমরা কুমিল্লা জেলায় ডেলিভারি দিয়েছিলাম। আজকে আমরা দেখব আমরা কিভাবে এই মেশিনগুলো ডেলিভারি দেই, মেশিনের সাথে কি কি সুযোগ সুবিধা থাকে এবং এই ফুল সেটআপের পাওয়ার ডিটেলস নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি এক টনের এক্সট্রুডার মেশিন বা পিলেট ফিড মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা ঘন্টায় এক থেকে দেড় টন পিলেট ফিড তৈরি করতে পারবেন। এই মেশিনটি ঘন্টায় সাড়ে আঠারো কিলো পাওয়ার কনজিউম করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি মিক্সার মেশিন। এটি পাঁচশো কেজি ব্যাচের একটি মিক্সার মেশিন। এই মেশিনে আপনারা পাঁচশো কেজি একবারেই মিক্স করতে পারবেন। এর সাথেই রয়েছে একটি ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনে ব্যবহার করা হয়েছে দশ ঘোড়ার একটি মোটর। এই ক্রাশারে আপনারা ঘন্টায় এক টন র মেটেরিয়ালস ক্রাশ করতে পারবেন। মিক্সারে সাড়ে পাঁচ ঘোড়া এবং ক্রাশারে দশ ঘোড়া মোটর মিলিয়ে মোট সাড়ে পনেরো ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এই ক্রাশার মিক্সারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অনেক সতর্কতার সাথে আপনাদের মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের থেকে এই সেটআপটি ক্রয় করলেও পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও পার্টস পেতে নিশ্চয়তা। আমরাই আপনার লোকেশনে গিয়ে সেটআপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। তাই আপনারা নিশ্চিন্তে এই সেটআপগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই সেটআপের সাথে রয়েছে আরেকটি কনভেয়ার মেশিন। কনভেয়ার দিয়ে র মেটেরিয়ালসগুলো খুব সহজেই ফিড মেশিনে আনা যায়, এতে আপনার এক্সট্রা লোকের প্রয়োজন হবে না। আপনারা যদি এই সেটআপটি ক্রয় করতে চান তাহলে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আপনারা অনলাইনে কল করেও অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও অ্যাভেলেবেল রয়েছে। আপনার কাছে পঁয়ত্রিশ কিলো লাইন থাকলেই কিন্তু এই সেটআপটি চালু করতে পারবেন।
আমরা চলে আসছি নবিয়াবাদ মাদ্রাসার কাছে। এখানে আমরা একটি ফ্ল্যাট ডাই মেশিন ডেলিভারি দিয়েছি। এই মেশিন ডেলিভারি কমপ্লিট করি লেআউট কমপ্লিট করেছি। এখানে কিছু রাজমিস্ত্রির কাজ আছে, একটি দুটি হপার বানানো লাগে। এখানে আমরা হপার বানানোর সিস্টেমটা দেখাই দেওয়া হয়েছে। তিন ফিট বাই তিন ফিট একটা হপার হবে এখানে, এখানে আড়াই ফিট বাই আড়াই ফিট একটা হপার হবে। হপার কমপ্লিট করার পরে ইলেকট্রিক কাজ কমপ্লিটের পর আমরা আসে আবার প্রোডাকশন চালু করব। এই যে আমাদের মেশিনের সেট আপটা দেখেন, এই যে আমাদের মেশিনের সেট আপটা, এটা হলো ক্যাশার, এটা হলো মিক্সার, এটা হলো কনভেয়ার, আর এটা হলো স্টোরার মেশিন, মেইন মেশিনটা। এই চারটা মেশিন মিলে একটা সেট।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।